দেশের জন্য সর্বস্ব বলিদান, দেশ, দেশ এবং দেশ, আর কিচ্ছু নয়, শুধু দেশ মাতৃকা। জীবন, যৌবন, ধন, মান, সুখী গৃহকোণ, পরিবার, সব কিছু উৎসর্গ করে দেওয়া দেশ মাতৃকার চরণতলে। শুধু সুভাষচন্দ্রই নন, ক্ষুদিরামের নির্ভীক আত্মবলিদান সেদিন সর্বস্তরের মানুষকেই অনুপ্রাণিত করেছিল। গ্রাম শহরের শিক্ষিত মানুষ কেবল নয়, প্রত্যন্ত প্রদেশের অশিক্ষিত নিরক্ষর মানুষের মনে, এমনকি প্রতিটি পরিবারের অন্দরেও তার আত্মবিসর্জন সৃষ্টি করেছিল এক গভীর আকুতি।
আর বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মারলাম ইংল্যান্ডবাসী। ও মা, বড় লাটকে মারতে গিয়ে মারলাম ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে জর্জ কোর্টেতে লোক না ধরে মা গো। শনিবার বেলা দশটার পরে জর্জ কোর্টেতে
স্বাধীনতার।